হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঐতিহ্যবাহী একটি পিঠার রেসিপি। অঞ্চলভেদে কেউ কেউ এই পিঠাটাকে ম্যারা পিঠা, ছাইন্না পিঠা অথবা দৌল্লা পিঠাও বলে চিনে থাকেন। তবে পিঠার উপকরণ এবং প্রস্তুত প্রণালী কিন্তু একই। তো চলুন আজকে পিঠার রেসিপিটি দেখে নেওয়া যাক। চেষ্টা করেছি এ টু জেড সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স সহ পিঠার রেসিপিটি শেয়ার করার। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। পিঠা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণে চালের গুঁড়া। আমি এখানে চার কাপ চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়োটা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চালের গুঁড়াটা একদম ঝরঝরে হচ্ছে। তবে চালের গুঁড়াটা ভাজতে কিন্তু পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লাগতে পারে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে চালের গুঁড়া থেকে অতিরিক্ত পানিটা বের হয়ে একটু দলা পেকে যাবে। তবে এত ভয় পাওয়ার কিছু নেই, আরও সময় নিয়ে ভাজার পরে দেখবেন চালটা ঠিক এরকম ঝরঝর হয়ে যাবে। ঠিক এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। এর বেশি ভাজতে গেলে কিন্তু চালের গুঁড়াটা পুড়ে যাবে। আরও একটি কড়াই চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আড়াই কাপ পরিমাণে পানি। দুই কাপ চালের জন্য আড়াই কাপ পানি ব্যবহার করতে হবে। হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, হাফ কাপ দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। তবে চিনি এবং নারিকেলের পরিমাণটা আপনারা চাইলে আর একটু কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। অপেক্ষা করব চিনি এবং নারিকেলটা খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে এরকম বলক ওঠা পর্যন্ত। যখন পানির মধ্যে এরকম বলক চলে আসবে ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে চালের গুঁড়া। যে চালের গুঁড়াটা ভেজে রেখেছিলাম সে চালের গুঁড়াটা এখানে অর্ধেক পরিমাণে দিয়ে দিয়েছি, অর্থাৎ দুই কাপ পরিমাণে দিয়েছি। চালের গুঁড়োটা দিয়ে চুলার আঁচটা একদম লো হিটে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চালটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। পানির সাথে চালটা খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আরও বাকিটা সিদ্ধ হয়ে যাবে। চুলা আরও একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আরও আড়াই কাপ পরিমাণে পানি, অর্থাৎ দুই কাপ চালের জন্য আড়াই কাপ পরিমাণে পানি ব্যবহার করতে হবে। হাফ কাপের একটু বেশি দিয়ে দিচ্ছি খেজুরের গুড় আর হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। কিছুক্ষণ নেড়ে চেড়ে গুড়টাকে ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যখন পানির মধ্যে এরকম বলক চলে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আরও দুই কাপ পরিমাণে চালের গুঁড়া। এই পর্যায়ে চুলার আঁচটাকে একদম লো হিটে করে দিব। চালের গুঁড়াটা দিয়ে সাথে সাথে নেড়ে দিব। খুব ভালোভাবে পানিটার সাথে মিশিয়ে চালটাকে সিদ্ধ করে নিতে হবে। চালের গুঁড়াটা যত ভালোভাবে সিদ্ধ হবে আর এই পিঠাটা খেতে কিন্তু ততটাই মজা হবে। তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে চালের গুঁড়াটাকে সিদ্ধ করে নেওয়ার। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আরও দশ থেকে পনেরো মিনিটের মতো। চিনি দিয়ে যে কাইটা করে রেখেছিলাম সেটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে।
খুব ভালোভাবে ময়ান করে পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে পিঠার জন্য। ডোটা কিন্তু বেশি শক্ত অথবা বেশি নরমও করা যাবে না। একটু সময় নিয়ে ডোটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি পিঠা শেপ দেওয়ার জন্য। আমি পিঠাগুলোকে একদম মাঝারি সাইজের করে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আর একটু ছোটো বড় কিন্তু করে নিতে পারেন। ভিডিও দেখা প্রসেস অনুযায়ী পিঠাটার শেপ দিয়ে নিচ্ছি। হাতের তালুর মাঝখানে দিয়ে পিঠার ডোটাকে ভালোভাবে কিছুক্ষণ ঘুরিয়ে নিলে কিন্তু দেখবেন দুই সাইডে খুব সুন্দর পিঠার শেপ হয়ে যাবে। ঠিক এরকম করে পিঠাগুলো বানিয়ে নিব। আরও একটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। যারা এই পিঠাটা তৈরি করেনি একবার হলেও তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও এই পিঠাটা অনেক বেশি ভালো লাগবে। হাতের ঠিক এই অংশটার মধ্যে পিঠার মাঝখানের অংশটা রাখতে হবে, তাহলে দেখবেন পিঠার শেপটা অনেক সুন্দর হবে। তবে বেশি কিন্তু প্রেশার দেওয়া যাবে না, তাহলে পিঠার শেপটা ভালো হবে না, পিঠাটা চ্যাপটা হয়ে যাবে। আলতোভাবে পিঠার শেপটা দিয়ে নিতে হবে। একটা সাইড পিঠা শেপ দেওয়া হয়ে গেলে তারপর পিঠাটাকে ঘুরিয়ে হাতের তালুর দিকে নিয়ে দুইটা সাইড এরকম সমান করে শেপ দিয়ে নিতে হবে। আশা করছি ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন কিভাবে পিঠা শেপটা দিয়ে নিতে হবে। তো একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। গুড়ের যে পিঠাটা তৈরি করব সেটাও কিন্তু সেমভাবে তৈরি করে নিয়েছি। চুলা আরও একটি কড়াই বসিয়ে তাতে একটা স্ট্রেনার দিয়ে উপরে একটা কাপড় বিছিয়ে দিয়েছি, যাতে করে নিচের পানিটা পিঠার মধ্যে লেগে না থাকে। চিনির পিঠা এবং গুড়ের পিঠা দুইটা কিন্তু তৈরি করে নিয়েছি। পিঠাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে দিয়ে অপেক্ষা করব বিশ থেকে পঁচিশ মিনিটের মতো, অথবা সময়টা কিন্তু একটু কম বেশিও লাগতে পারে। ঠিক পঁচিশ মিনিট পর ঢাকনাটা তুলে একটা পিঠা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠাটা হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু পিঠাটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার সবগুলো পিঠা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার আজকের এই পিঠার রেসিপি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ছিল আমার আজকের রেসিপি। ধন্যবাদ সবাইকে।